তোমাদের মধ্যে বখিল হলো সেই ব্যক্তি যে ব্যক্তি মানুষকে সালাম দিতে চায় না, সে হলো বখিল। ওয়াইন্না আজাজান নাসে আজ মানে আজাজা বিদুআ, তোমাদের মধ্যে অকর্মণ্য অলস হলো ওই ব্যক্তি যে দোয়া করতে চায় না, একেবারে সে অলস অকর্মণ্য ব্যক্তি। এমন লোক আল্লাহর পছন্দ না। যে দোয়া করে আল্লাহ তার প্রতি খুশি হন। দোয়া করতে রাজি আছে না ইনশাল্লাহ? দোয়া হাত তুলেও করা যায়, হাত না তুলেও। রসুল বলছেন সালুল্লাহ বিবুতুনি আকিফিকুম, তোমরা হাতের তালু দিয়ে আমার কাছে দোয়া করো। আল্লাহ পাক বলছেন হাতের তালু দিয়ে আমার কাছে দোয়া করো। আবার দোয়া করার পরে আমরা আমাদের হাতটা আমাদের চেহারার ভিতরে মাসেহ করে নেই, করেন না কেন? আমরা এটা করি কেমন জানি আমরা দোয়া করার পরে আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন এই মানসিকতা রাখা। আমরা কেমন জানি মনে করি আমার দোয়াটা কবুল হয়ে গেছে, আমার দুই হাত আল্লাহর রহমতে ভরে গেছে, সেই জন্য ওই দুটি হাত আমরা আমাদের চেহারার ভিতরে মাসে করে নেই।